চুমা মুয়া চাঁদ বদনে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে পাগলে পাগলে হবি আমার বউ, আমার বউ।
এত কিছু করে তোরা কোনো শখ মেটেনি?
লতা গাছের বন আর রাবণের মন যত পারে গিয়ে যায়, যত পারে যায়, যত পারে যায়, যত পারে।
সাধারণ মানুষগুলোকে শেষ করে এখনো শখ মেটেনি, কি চাই তোর এখানে?
ওই সাধারণের মাঝখান থেকে অসাধারণটাকে টুক করে তুলে নিয়ে এসেছে।
শয়তান!
রাজ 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 আদিত্য আদিত্য বর্মন বর্মন, ছোট করে ছোট করে রাবণ।
সাবধান সাবধান রাবণ, আর এক পা এগোলে না।
এ মা মা, সাবধানটাকে ঘরে বলে চলে এসেছি, অসাবধানটাকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর দয়া মায়া মমতাকে বলেছি আমার খাটটা সুন্দর করে সাজাচ্ছে। আর প্রেম প্রীতি ভালোবাসা ওরা কি চিনিস, সুন্দর সুন্দর গোলাপ দিয়ে আমার খাটটাকে সাজিয়েছে। কেন বলতো? আর তোর আমার ফুলসজ্জা পাগলি। চল চল। কি হলো, কি হলো? খারাপ লাগছে? খারাপ লাগছে? হ্যাঁ হ্যাঁ। মঞ্চ থেকে চোখটা ফিরিয়ে দেখুন, মঞ্চ থেকে চোখটা ফিরিয়ে দেখুন। প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন আপনার শহরে, আপনার গ্রামে, আপনার নগরে এই ঘটনাই ঘটছে। তখন প্রতিবাদে ভাষা বেরোয় না। তাহলে আজ কেন, আজ কেন, আজ কেন যাত্রা মঞ্চে প্রতিবাদ করবেন? যা দেখাবো দেখাবো, চুপচাপ দেখবেন, দেখবেন, একটাও প্রতিবাদ করবেন না, একটাও না, তাও না। হাততালি দেবেন, হাততালি, খবরের কাগজে পড়বেন।